আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্কিন শাইন ক্রিম। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। যদি এটা ইউজ করে থাকেন তাহলে অবশ্যই আপনার এটা দেখা অনেক বেশি জরুরি। তো এই ক্রিমটা হচ্ছে বাংলাদেশে একদম ভাইরাল একটা ক্রিম, একদম রিজনেবল প্রাইজের মধ্যে এই ক্রিমটা পাওয়া যায়। তার জন্য বাংলাদেশে অনেক মানুষই হচ্ছে এটা ইউজ করে থাকে। এটা হচ্ছে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পাওয়া যায়। একটা হচ্ছে পনেরো এম এল, একটা হচ্ছে তিরিশ এম এল। তো এটা হচ্ছে আপনি ব্রণ হলে অনেকে ইউজ করে, তারপর হচ্ছে মুখের ডার্ক সার্কেল, তারপরে মেস্তার জন্য অনেকে ইউজ করে থাকে। এটা ইউজ করলে কিন্তু আপনার মেস্তা চলে যাবে, তারপর হচ্ছে ডার্ক সার্কেল যেগুলো আছে ওগুলো চলে যাবে, ঠিক আছে। যখন ইউজ করা ছেড়ে দেবেন তখন হচ্ছে আপনার স্কিনটা এরকম লাল হয়ে যাবে, একদম পুড়ে নষ্ট হয়ে যাবে, চামড়া একদম পাতলা হয়ে যাবে। তারপরে আপনার স্কিনে আর কোনো কিছুই স্যুট করবে না।
না।
যারা যারা এটা ইউজ করছে তারাই জানে এটার মানে কতটা সাইড ইফেক্ট ফেলে ত্বকের জন্য। এটা কখনো ইউজ করবে না, এটা খুব বাজে একটা ক্রিম। দুই তিন দিনে ফর্সা করা কোনো ক্রিম আমাদের ত্বকের জন্য একদমই ভালো হতে পারে না। তো আপনারা যারা যারা ইউজ করতেছেন এটা অবশ্যই ইউজ করা ছেড়ে দিন।